বাবা, তোমার চোখে ওটা কি? ও বাবা, তোমার চোখ কেন জ্বলতেছে বলো? ও বাবা, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি,
চোখ বড় হয়ে গেছে।
চোখ বড় হয়ে গেছে। মাইনুর, একটা ম্যাজিক করো তো। মেলো এবার। এই হাতে কি চলে আসলো? কুলি পিঠা। বিসমিল্লাহ বলো, বলো।
বিসমিল্লাহ।
হ্যাঁ, এবার খাও।
কোথায়?
আচ্ছা, ওইখান থেকে খেতে হয় না, এইখান থেকে খেতে হয়, এইখান থেকে।
দেখাতে হয়। আসে ব্যাগটা নিচে।
মামা একটা নেবে তো, সবাইকে ভাগ করে দিয়ে খেতে হয়। ওইখান থেকে কামড়ায়, দেখো দেখো অবস্থাকে। ওইখান থেকে কেউ খায়? এইখান থেকে খেতে, হ্যাঁ এইখান থেকে। বাবা, তুমি কি খাচ্ছ? পিঠা খাচ্ছ? পিঠা খাচ্ছ? তো ওভাবে খাচ্ছ কেন? ওটা তো তোমার। সবার তো লোভ লাগতেছে তোমার পিঠা খাওয়া দেখে।
কিরা?
তোমার বন্ধুরা তো খেতে চাচ্ছে, তুমি দিবা বন্ধুদের? ওটা বলে না, বলো দিব। যাই, মাইনুর তো অনেক সময় ধরে দুষ্টুমি করতেছে, তো মাইনুরকে একটু মিষ্টি আলু খেতে দিয়ে আসি। মাইনুর বাবা, তোমার জন্য আমি দেখো কি এনেছি, মিষ্টি আলু। খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন টেস্টি, বলো তো, বলো কেমন টেস্টি, খেয়ে দেখো। লাইক করো, খুব টেস্টি।
একটা আলু,
আলু, মিষ্টি আলু ওটার নাম বাবা।
লবণ মাখা।
না, লবণ মাখা না, তুমি খেয়ে দেখো।
আমার মতো।
দেখ, মাইনুরের পছন্দ হলো না এটা। যাই তাহলে মাইনুরের মামাকে দিয়ে আসি। থাকো তুমি।
মিষ্টি আলু কিনবেন না?
হ্যাঁ কিনবো তো, দেখি তোমার ঝুড়িতে কি আছে। মিষ্টি আলু। আচ্ছা, আমাকে একটা দেন তো।
বড়টা না?
হ্যাঁ, বড়টা নিব। আচ্ছা দেন, thank you.
টাকা দাও।
এই যে আপনার টাকা। আচ্ছা তাহলে আসি। এই পিঠাগুলো এখানে থাক, মাইনুর তো খেলতে গেছে, আসলে মাইনুরকে দিয়ে দেব। মাইনুর তো চলে আসছে, তো পিঠা কই গেল? কোথায় গেল পিঠা?
Thank you মামা।
পিঠা কোথায় চলে গেল? কোথায় চলে গেল? কে নিয়ে গেল আমার পিঠাগুলা? কে নিয়ে গেল? আমি তো কাউকেই খুঁজে পাচ্ছি না, কোথায় চলে গেল? কোথায় গেল? এই এখানে নিয়ে আসছে, এটা তো তোমার জন্য আনছি। তো তুমি চুরি করে কেন নিয়ে আসছো বাবা? এটা তো তোমার। তুমি পিঠা কিভাবে খাচ্ছ এটা? এই নাও, মাইনুরের মামাও খাও। এবার কেমন টেস্টি বলো দুইজন?
খুব টেস্টি।
কেমন? খুব টেস্টি। তুমি বলো? খুব টেস্টি। না বাবা একটু খান পিঠা। দুইটা খাবে আমার সোনা বাবা, দুইটা খাবে। এই সুন্দর, লাইক করো সবাই। মজা, খুব মজা, খুব মজা, খুব মজা। ছোট্ট ছোট্ট দাঁত দিয়ে খাওয়া হচ্ছে, খুব মজা। দাও দাও দাও। দেখুন আমার সাইমন সোনা দেবে না। দাও বাবা, দাও দাও, সরে সরে যাচ্ছে। না দেবে না, একটু দাও, একটু দাও, একটু দাও। এই তো সোনা বাবা দিয়ে দিছে। সাইমন আর না দিয়ে পারলো না, আবার নিয়ে যাচ্ছ।